ভিয়েতনামি
ভাইরাল, পনেরো ফুট জায়গা অনায়াসে ইউজ করতে পারে। ফাইভ মিলি you channel,
মানে বিদেশে যেভাবে গেট করে,
একটা বাচ্চা মানুষ টান দিলে হয়ে যাবে। এটা ভিয়েতনামি ভাইরাল, এটাও five milli U channel করা যাবে, রিমোটের চার্জটা আলাদা দিতে হবে, এক টাকাও লাগবে না।
remote control করাও তো সম্ভব। ফিটিং এর জন্য চার্জ।
বাড়ি যতদিন গেট ততদিন। এটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আর টি এস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রহমান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভিয়েতনামি মানে বর্তমানে খুব চলা চলতেছে, ভাইরাল, মাঝে স্লাইডিং, দুই পাশে ফোল্ডিং, আর এই জন্যই এই গেটটা ভাইরাল হয়েছে।
ভাইরাল দুই হাজার পঁচিশ ভাইরাল, ভাইরাল দুই পাশে ফোল্ডিং, এই জন্যই ভাইরাল
মানে যার যতটুকু জায়গার দরকার সে ততটুকুই নিতে পারবে।
অবশ্যই।
এক পাশে যদি কেউ চায় যে এক পাল্লা খুলে অল্প জায়গা দরকার,
এই যে আপনার অল্প জায়গা দরকার, তিন ফিট তিন ফিট জায়গা আছে এখানে,
অনায়াসেই মানুষ যাতায়াত করতে পারবে। যদি চায় যে আরো একটু জায়গার দরকার,
আর একটু জায়গা দরকার আরো আছে।
বাহ, মানে একটা গাড়িও ঢোকার মতো ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই পেলেছে। আর এটা যদি আর একটু টানা দেয় অনায়াস
আর একটু জায়গা দরকার হইলে মানে পুরা গেটটাই হচ্ছে প্রিয় ভিউয়ার্স ভাঁজ করে রাখতে পারবেন। আরো জায়গা দরকার হইলে ট্র্যাক নিয়ে যাবো আমি ভাই, সেটাও সম্ভব।
ভাই, এটা হলো গিয়ে যে জায়গা আছে একদম ট্র্যাকের জায়গা আছে, পুরো পনেরো ফুট জায়গা অনায়াসে ইউজ করতে পারবে।
বাহ, আর এইটার জন্যই এই গেটটা ভাইরাল গেট হয়েছে প্রিয় ভিউয়ার্স, ভিয়েতনামি ভাইরাল গেট এখন বাংলাদেশে সবারই পছন্দের।
ভাইরাল।
এবং এই গেট বাড়ির সামনে ফিটিং করলে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, মানে যে হাইটা যাবে তাকাইতে হবেই ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পনেরো বাই সাড়ে সাত,
পনেরো বাই সাড়ে সাত, মানে বিশাল সাইজের।
বিশাল সাইজ,
কত মিলি প্লেট দিচ্ছেন?
সিক্স মিলি প্লেট,
সিক্স মিলি, শক্তপোক্ত জাহাজের প্লেট।
একদম স্ট্রং, একদম
মানে যে জাহাজ নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে গেট করা হয়েছে প্রিয় ভিউয়ার্স। এই গেট বাড়ির সামনে রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না, একদম দানব হয়ে পাহারাদারের মতো দাঁড়ায় থাকবে।
ইনশাল্লাহ একদম পাহারাদার। কারণ এই গেটে যে মাল আমরা ইউজ করছি ভাই, একদম মোটা মানের মাল।
আপনারা কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর, এই গেটের গ্যারান্টি দিচ্ছি বাড়ি যতদিন গেট ততদিন,
মানে একবার নিলে জীবন পার।
এক গেটে
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না।
অবশ্যই না।
এই গেটটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে বাগেরহাট, এই মোরলগঞ্জ, মোরলগঞ্জ।
মোড়লগঞ্জে যাচ্ছে। কার বাড়িতে?
এটা যাচ্ছে আমাদের বাদল ভাইয়ের বাড়িতে।
বাদল ভাইয়ের বাড়িতে। আউটার বক্স দিচ্ছেন কি? যেহেতু বড় একটা গেট, এটা বিল্ডিং এর সাথে ধরে থাকতেও তো এটার হেভি মানের মালামাল দিতে হবে।
আমরা আউট ফ্রেমে কোনো বক্স ইউজ করি না, এটা আমরা ফাইভ মিলি you channel.
তাহলে মানে বিদেশে যেভাবে গেট করে you channel দিয়ে, আর এই you channel দিয়েই হচ্ছে দেশের বাইরের গেট গুলো হয়,
হ্যাঁ, এই যে you channel, you channel দেশের বাইরের গেটগুলো বেশিরভাগ করা হয়
পাশে হচ্ছে you channel দিয়ে যাচ্ছে, এবং তাও heavy ফাইভ মিলি মোটা।
heavy five milli মোটা।
আর গেটের প্লেটটা হচ্ছে সিক্স মিলি মোটা, মানে চোর বা ডাকাতের বা পয়সা ও বাড়ির সামনে সালাম দিয়ে চলে যাবে,
সালাম দিতে হবে ভাই এই গেটে,
মানে নিশ্চিন্তায় নিরাপদে থাকতে পারবে। বাড়ির সৌন্দর্য যেমন হচ্ছে, আবার টেকসই হচ্ছে।
টেকসই হবে। এটা ভিয়েতনামি ভাইরাল, এটাও সেম মাল দিয়ে আমরা ইউজ করছি। এই যে আমাদের Five five milli you channel, একদম আমাদের ছোট গেট হোক আর বড় হোক আমরা সেম you চ্যানেলটা ইউজ করি, ইউজ চ্যানেল ইউজ করি
হ্যাঁ হ্যাঁ এটাও you channel দিচ্ছেন। হ্যাঁ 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 you channel দিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে যাতে কাস্টমার খুশি থাকে।
অবশ্যই, কারণ আমার কাস্টমার খুশি, প্লাস আমার গেটের টেকসইটা বৃদ্ধি করবে।
লোহার দরজা, জানালা, সিঁড়ি, রেলিং যে যা করতে চায়,
এই আপনার যাবতীয় এস এস এম এস ঢালাই সম্পূর্ণ কাজ করি ইনশাল্লাহ। একটা বাচ্চা মানুষ টান দিলে হয়ে যাবে।
মানে বাচ্চা থেকে বয়স্ক যে কেউ হচ্ছে এটা অনায়াসেই খুলতে পারবে।
হ্যাঁ, এই যে অনেকজন বৃদ্ধ লোক এটা অনায়াসে একটা ঠেলা দিলে খুলে যাবে,
অনেকেই বলে যে ভাই আমি এই গেটগুলা রিমোট নিতে চাই, সেক্ষেত্রে কি রিমোট কন্ট্রোল করাও তো সম্ভব?
করা যাবে। রিমোটের চার্জটা আলাদা দিতে হবে।
আলাদা একটা খরচ যেটা আসে এটা দিলে আপনারা রিমোটও করে দিতে পারেন।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল করে দিই।
বাগেরহাট মোড়লগঞ্জে যাবে, ওখানে যে প্রায় আট দশ জন লোক যে এই গেট ফিটিং করে দিয়ে আসবেন, এই ফিটিং তো আপনারাই করে দিয়ে আসবেন।
হ্যাঁ, ফিটিং আমরাই করে দিয়ে আসবো, এক এক টাকাও লাগবে না, সারা বাংলাদেশ
এই ফিটিং এর জন্য চার্জ সারা বাংলাদেশ, মানে দেশের যে কোনো প্রান্ত থেকে গেট নিতে চাইলে একদম ফুল ফ্রি ফিটিং এ,
একদম ফুল ফিটিং, কালার পরিবহন, হ্যাঁ একদম।
কালারও কালারও ফ্রি। আমরা আছি আর টি এস এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের বাইরে আমাদের অনেক ভাই আছে যারা বাড়ির কাজ ধরছে বা ধরবে, গেট নিতে চায়, তারা দেশের বাইরে থেকে ফোন দিলেও আপনারা তাদের বাড়িতে গেট করে দিয়ে আসবেন। অনেক
আমাদের অধিকাংশ কাস্টমারই হলো গিয়া প্রবাসী।
অনেকে বলে যে ভাই আমার বাড়িতে পুরুষ মানুষ নাই যে কাউকে পাঠাবো বা মাপ নিবে এরকম লোক নাই, সেক্ষেত্রে মাপের ব্যাপারে কি হয়? অনেক সময়
মাপের ব্যাপারটা তার বাড়ির লোকেশন দিবে আমাকে, আমি নিজে যেয়ে মাপটা নিয়ে আসবো,
আপনারাই মাপ নিয়ে আসবেন,
আমরাই মাপ নিয়ে আসবো, আবার আমরা যেয়ে ফিটিং করে দিয়ে আসবো,
মানে কি পুরা আমার বাড়ির গেটের দায়িত্ব আপনার কাঁধে নিয়ে আপনি আবার ফিটিং করে দিয়ে আসবেন, আমার আর কোনো চিন্তাই নাই।
আমি ফিটিং করে দিয়ে আসবো। আপনার শুধু অর্ডার দেওয়া, ডিজাইন চয়েস করা এবং কালারটা চয়েস করা।
বা রহমান ভাই, আপনাদের এই আর টি এস এন্টারপ্রাইজের থেকে যদি এরকম ভিয়েতনামি গেট কেউ নিতে চায়, সেক্ষেত্রে সিক্স মিলি দিয়ে নিলে খরচ কেমন পড়ে?
আমরা সিক্স মিলি দিয়ে এটা যে মাল আছে মালের বিবরণটা দিয়ে দিচ্ছি। আউট ফ্রেমে ফাইভ মিলি you channel, আমাদের পার্লার আউট ফ্রেম তিন দেড় বক্স তিন মিলি মোটা, এটা কথা না, কাজে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
পেলের সিক্স মিলি কালার ডোকোপিন সতেরোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা per square Feet.
per square feet. এটাও মাল আউট ফ্রেম একই থাকবে, খালি লেজার কাটিং এর প্লেটটা ফাইভ মিলি, এটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
অনেকে আমাদের বলে থাকে যে ভাই আমি দুবাই, সৌদি, ইতালি, জার্মান বা কোরিয়ায় আছি, আমি এইখানে ভালো একটা ডিজাইন দেখছি, সেই ডিজাইনটা দিব, এভাবে দিলে কি আপনারা করে দিতে পারেন?
ভাই সেম টু সেম করে দেবো ইনশাল্লাহ, যেভাবে দিবে ওই রকমই করে দিবে।
একদম যেভাবে দিবে সেভাবে, যে কোনো ডিজাইন, সব ধরনের গেটই তো আপনারা করেন।
আমরা ভাই আমার এই তিনটা প্রতিষ্ঠান ঢাকার ভিতরে, এই পাশাপাশি এখানে শুধু লেজার কাটিং হয়, সামনে আমার ঢালাই, তারপরে আর একটা আছে দোকান, ওটা শুধু গ্রিলের কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার নিজ জেলা পিরোজপুর জেলায় ঈদের পরে আমার আর টি এস এন্টারপ্রাইজে দ্বিতীয় শাখা চালু করব।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারি দুই নম্বর গেটের বিপরীতে আর টি এস এন্টারপ্রাইজ, zero one eight three double four one four six four one.
আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।